ঈদের আমন্ত্রন রইল। আর আমন্ত্রন শব্দের জন্য এটি হয়ে থাকে, এর উচ্চারণ আমন্ত্রন কেন হলো সে বিষয়ে সংক্ষিপ্ত কথা থাকবে। আবার এই শব্দের সমার্থক হিসেবে এই বাংলা অভিধান বইয়ে বেশ কয়েকটি শব্দ রয়েছে। আরো যে যে শব্দগুলো রয়েছে, যার এটি একটি, এর উচ্চারণ কি হবে, সম্বোধন হবে না সম্বোধন হবে? আবার এর উচ্চারণ নিমন্ত্রন কেন হবে সে বিষয়ে সংক্ষিপ্ত কথা থাকবে। এমনকি আরো যে শব্দগুলো রয়েছে যা এখানে বলা যাবে অভিনন্দিত এবং সংবর্ধিত। যাই হোক, এর পূর্বে ভিডিওতে কিন্তু এই দুইটি শব্দ নিয়ে বিস্তারিত কথা রয়েছে। আর আরেক ধরনের কথা বলা যাবে, অর্থাৎ শব্দের অর্থ কিন্তু মানে, আর না হলে অর্থাৎ শব্দের মানে অর্থ। যাই হোক, সেক্ষেত্রে বলা যাবে যে এই ভিডিওতে অর্থাৎ শব্দকে আর কি কিভাবে লেখা যায় বিশুদ্ধতার নিরিখে সে বিষয়েও কথা থাকবে আর কি। তবে ভিডিওটি যদি শেয়ার করা হয় তাহলে অন্যরাও এই বিষয়গুলো জানার সুযোগ পাবে। সেক্ষেত্রে দাওয়াতপত্র তাদের জন্য বলা যাবে, অর্থাৎ কিনা সর্বস্তরের জনসাধারণের জন্য আমার এই দাওয়াতটি রইল বা আমন্ত্রন রইল। সেক্ষেত্রে সর্বস্তরের জন্য আমরা এই শব্দটি ব্যবহার করে থাকি। এর বিশুদ্ধ উচ্চারণ কি হবে বা উত্তম উচ্চারণ কি হবে, আর সেই উত্তম উচ্চারণের জন্য সর্বোত্তম কথা কি হবে, যা কিনা সর্বোত্তম এটি। এই দুই শব্দের বিশুদ্ধতা নিয়েও কথা থাকবে। লিখিত শব্দের উচ্চারণের বিশুদ্ধতায় বিশুদ্ধ বিষয়ে। যাই হোক, বিস্তারিত জানতে গেলে বলবো অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যে মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অগ্রিম শুভেচ্ছা রইল। সেই সঙ্গে ঈদের আমন্ত্রন রইল। আর আমন্ত্রন শব্দের জন্য এটি হয়ে থাকে, এর উচ্চারণ আমন্ত্রন কেন হলো সে বিষয়ে সংক্ষিপ্ত কথা থাকবে। আবার এই শব্দের সমার্থক হিসেবে এই বাংলা অভিধান বইয়ে বেশ কয়েকটি শব্দ রয়েছে।
যার একটি এটি, যেখানে কিনা এর উচ্চারণ বিশুদ্ধ কথায় কি হওয়া উচিত বা কি হবে সে বিষয়ে থাম্বনেলে এই ছবিযুক্ত যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে বিস্তারিত কথা থাকবে, যা পরবর্তীতে আরো যে যে শব্দগুলো রয়েছে, যার এটি একটি, এর উচ্চারণ কি হবে, সম্বোধন হবে না সম্বোধন হবে, আবার এর উচ্চারণ নিমন্ত্রণ কেন হবে সে বিষয়ে সংক্ষিপ্ত কথা থাকবে। এমনকি আরো যে শব্দগুলো রয়েছে যা এখানে বলা যাবে অভিনন্দিত এবং সংবর্ধিত। যাই হোক, এর পূর্বে ভিডিওতে কিন্তু এই দুইটি শব্দ নিয়ে বিস্তারিত কথা রয়েছে। আর আরেক ধরনের কথা বলা যাবে, অর্থাৎ শব্দের অর্থ কিন্তু মানে, আর না হলে অর্থাৎ শব্দের মানে অর্থ, যা কিনা কোনো একটি শব্দের মানে যদি বলা হয় তাহলে এর মানে এই কথার পরিবর্তে অর্থাৎ শব্দ ব্যবহার করা যায়। যাই হোক, সেক্ষেত্রে বলা যাবে যে এই ভিডিওতে অর্থাৎ শব্দকে আর কি কিভাবে লেখা যায় বিশুদ্ধতার নিরিখে সে বিষয়েও কথা থাকবে আর কি। তবে ভিডিওটি যদি শেয়ার করা হয় তাহলে অন্যরাও এই বিষয়গুলো জানার সুযোগ পাবে, সেক্ষেত্রে দাওয়াতপত্র তাদের জন্য বলা যাবে, অর্থাৎ কিনা সর্বস্তরের জনসাধারণের জন্য আমার এই দাওয়াতটি রইল বা আমন্ত্রণ রইল। সেক্ষেত্রে সর্বস্তরের জন্য আমরা এই শব্দটি ব্যবহার করে থাকি। এর বিশুদ্ধ উচ্চারণ কি হবে বা উত্তম উচ্চারণ কি হবে, আর সেই উত্তম উচ্চারণের জন্য সর্বোত্তম কথা কি হবে, যা কিনা সর্বোত্তম এটি, এই দুই শব্দের বিশুদ্ধতা নিয়েও কথা থাকবে। লিখিত শব্দের উচ্চারণের বিশুদ্ধতায় বিশুদ্ধ বিষয়ে। যাই হোক, বিস্তারিত জানতে গেলে বলবো অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। যে কথা বলতেছিলাম এর পূর্বের ভিডিওতে এই শব্দ নিয়ে কথা বলা হয়েছিল, যেখানে এই এই অটা ওতে রূপান্তরিত হওয়া। আজকের ভিডিওতে যেহেতু এই শব্দকে কেন্দ্র করে এর উচ্চারণ আমন্ত্রন, যা কিনা এটি লিখিত বিশুদ্ধ বিষয়ে যদি কথা বলতে হয়। হসন্ত চিহ্নের বৈশিষ্ট্য অনুযায়ী কিন্তু যুক্ত অক্ষরে রূপান্তরিত হয় পরবর্তী অক্ষর বা পরবর্তী দশার সঙ্গে, আর এর উচ্চারণ আমন্ত্রণ হয়। এটা কিন্তু র ফলার বিশেষ বৈশিষ্ট্যের ইঙ্গিত রয়েছে, অর্থাৎ দ্বিত্ব না হওয়ার বা দ্বৈত না হওয়ার ইঙ্গিত রয়েছে এখানে। আবার র ফলার ব্যবহার থাকলে যুক্ত অক্ষর যুক্ততে ওকার ব্যবহার না থাকলেও ওকার ধরে নিতে হয় প্রথম দশাতে হলেও। যাই হোক, এখানে কিন্তু শব্দাংশের যে বিষয় রয়েছে সে বিষয়ের কারণে দুইটা অংশে আমরা প্রথমত ভাগ করতে পারি, আর সেই হিসাব অনুযায়ী এখানে কিন্তু যে বিষয় রয়েছে সেই বিষয়ে মাঝের অক্ষরে কার চিহ্ন না থাকলে বা হসন্ত চিহ্ন না থাকলে ওকার ধরে নেওয়ার বিষয় রয়েছে, যার কারণে এর উচ্চারণের বিশুদ্ধতায় কিন্তু এটিকে ব্যবহার করা হয়, যার কারণে বলা যাবে এখানে সেটিকে ব্যবহার করা যাবে আমন্ত্রণ। আর এই উচ্চারণে ন বলতে এই ন হয়ে যায়। যাই হোক, সেক্ষেত্রে নিমন্ত্রণ কথাকেও যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু একই রকমের ঘটনা ঘটবে, যেহেতু একই রকমের বিষয়। তো এবার আসবো হচ্ছে এই শব্দ নিয়ে। এর উচ্চারণ কি আসলে সম্বোধন হবে না সম্বোধন হবে? সেক্ষেত্রে এখানে কিন্তু আরেক ধরনের ইঙ্গিত রয়েছে, এই দন্ত স তালব্য সতে রূপান্তরিত হওয়া। কোন ক্ষেত্রে দন্ত স তালব্য সতে রূপান্তরিত হবে তার এক ধরনের ইঙ্গিত থাকবে। পরবর্তীতে এই শব্দের বিশুদ্ধ উচ্চারণের বিষয়ে বিশুদ্ধ লিখিত বিষয় কি হবে সে বিষয়ে চূড়ান্ত আকারের ভিডিওতে। যাই হোক, এটি কিন্তু ব ফলা, এটি ব নয়, যার কারণে এটি সম্বোধন এটি বলা যাবে না। আবার এটি যেহেতু যুক্ত অক্ষরের বিষয়, সেক্ষেত্রে এই বরাবর কিন্তু ওকার ব্যবহার না করলেও হতো।
তার ফলেও এখানে কিন্তু সম্বোধন এটি ব্যবহার করা হইতো। যাই হোক, এটি যেখানে যুক্ত অক্ষরজনিত বিষয়ের কারণে ময় ওকার হবে, অর্থাৎ পরেরটাতে ওকার ধরে নেওয়া পড়া, যেহেতু নিচের বা পরের অক্ষরে হসন্ত চিহ্ন নাই বা ওই বরাবর কার চিহ্ন নাই, সেই কথার কারণে। আর যদি এখানে এই বরাবর এটার ব্যবহার থাকে তাহলে তো আরো বিশুদ্ধ বিষয় হয়ে যায়। যাই হোক, এখানে কিন্তু আবার শব্দাংশের বিষয় রয়েছে সম্বোধন, সেক্ষেত্রে এইখানে ধোয়াতে কিন্তু কার চিহ্ন নাই বা হসন্ত চিহ্ন নাই, যার কারণে এখানে ওকার ধরে পড়া যাবে, সম্বোধন হবে। আর যদি সম্বোধন কে ব্যবহার করতে হইতো তাহলে সেক্ষেত্রে এটির ব্যবহার থাকা লাগতো। আবার যুক্ত অক্ষরযুক্ত যে বিষয় রয়েছে প্রথম দশা ব্যতীত পরবর্তী দশাতে যেহেতু ইংরেজি শব্দ নয়, সেই কারণে কিন্তু এখানে ওকার না ব্যবহার করলেও আমরা উচ্চারণের স্বার্থে কিন্তু সম্বোধন এটিকে ব্যবহার করতে পারতাম। যাই হোক, এর উচ্চারণ সম্বোধন। আবার আরো যে দুইটি শব্দের কথা বললাম, এর উচ্চারণ কিন্তু সর্বস্তর হবে না। এই বরাবর কিন্তু যুক্ত অক্ষরের বিষয় রয়েছে যা প্রথম দশা ব্যতীত, সেক্ষেত্রে অবশ্যই এখানে ওকার ধরে নিয়ে পড়তে হবে নিচের বা পরেরটাতে, কারণ এটি রেফ, রেফের পূর্বতে রয় হসন্ত হয়, আর প্রথম যেহেতু এই দন্ত স আছে কাজেই এই দন্ত সটা তালব্য সতে রূপান্তরিত হবে। সেক্ষেত্রে এটার জন্য বৈধ বিষয় ভেঙে ভেঙে দেখাইতে হয় তাহলে কিন্তু এটি হওয়ার কথা, কেননা যুক্ত অক্ষরযুক্ত শব্দের ইংরেজি শব্দ ব্যতীত, অর্থাৎ ইংরেজি শব্দকে যদি বাংলা চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয় সেই শব্দের ক্ষেত্রে আর কি ব্যতিক্রম ঘটে, আর বাদ বাকি শব্দগুলোর ক্ষেত্রে প্রথম দশাতে যুক্ত অক্ষরের বিষয় যদি থাকে সেক্ষেত্রে ওকার ব্যবহার না থাকলে ওকার ওকারকে ধরে নেওয়া যাবে না বা উচ্চারণের স্বার্থে ওকারকে ব্যবহার করা যাবে না, ওকার দিয়ে নিয়ে ওখানে ওকার উচ্চারণ করতে হবে। পরবর্তী দশাগুলোতে যদি যুক্ত অক্ষরের বিষয় থাকে তাহলে নিচের বা পরের অক্ষরে হসন্ত চিহ্ন নাই বা ওই বরাবর কার চিহ্ন না থাকলে ওকার ধরে নিয়ে করতে হবে, যার কারণে এটি বিশুদ্ধ বিষয় কিন্তু এটি হবে। আবার যদি সর্বস্তর এই কথাটাকে অক্ষত রাখতে হয় তাহলে কিন্তু এর জন্য এটিকে ব্যবহার করতে হবে।
অর্থাৎ হাইফেন চিহ্নের ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এটার জন্য স্তর ঠিকই থাকে। হাইফেন চিহ্নের বৈশিষ্ট্য অনুযায়ী এগুলো থাকে। অন্য একের অধিক বর্ণকে হাইফেন চিহ্নের ব্যবহার দ্বারা সংযুক্ত করে একটি শব্দ, যেমন হ জ বড় ল, নয়তোবা একের অধিক শব্দকে একটি শব্দে প্রকাশের নিমিত্তে এবং হাইফেন চিহ্ন ব্যবহার করা যায়। যাই হোক, যে কথা বলতেছিলাম, সর্বস্তর হওয়ার জন্য এটি বৈধ বিষয়, এটি নয়, কারণ এর উচ্চারণ সর্বস্তর এটি হবে। আরো বেশি বিশুদ্ধ বিষয় ছিল এই বরাবর যদি হসন্ত চিহ্ন ব্যবহার করা হয়, যেহেতু বাংলা চিহ্নের ব্যবহার দ্বারা গঠিত শব্দের শেষের অক্ষরে যদি ওকার ধরে নিয়ে না পড়তে হয়, তাহলে ক্ষেত্র বিশেষে হসন্ত চিহ্নের ব্যবহারটাও উচ্চ থাকে। যাই হোক, যে কথা বলতেছিলাম, প্রথম দশাতে সেই ঘটনাটা ঘটে না। প্রথম দশাতে যদি যুক্তাক্ষরের বিষয় না থাকে তাহলে কিন্তু অর্থাৎ ওকার ধরে না নেওয়ার ইঙ্গিত থাকলেও, ওকার ধরে না নিতে হলেও ওই বরাবর হসন্ত চিহ্ন ব্যবহার করা হয় না। আবার এটার জন্য সর্বোত্তম যে শব্দটা ব্যবহার বললাম তার জন্য কে এটাকে ব্যবহার করেছে, এখানে ওকার ব্যবহারের দরকার ছিল না। সর্ব আর উত্তম এই দুটি শব্দ যুক্ত করে এই শব্দকে ব্যবহার করা হয়। সেক্ষেত্রে প্রথম দশাতে যেহেতু যুক্ত অক্ষরের বিষয় নেই, পরবর্তী দশাগুলোতে যুক্ত অক্ষরের বিষয় কার চিহ্ন না থাকলেও ওকার ধরে নিয়ে পড়তে হয়, বা নিচেরটাতে হসন্ত চিহ্নের ব্যবহার না থাকলেও ওকার ধরে নিয়ে পড়তে হয়। অর্থাৎ কিনা নিচেরটাতে হসন্ত চিহ্ন নয়তো বা ওই বরাবর কার চিহ্ন না থাকলেও ওকার ধরে নিয়ে পড়তে হয়, সেক্ষেত্রে এখানে ওকার ব্যবহার না করলেও কোনো সমস্যা ছিল না। আবার এখানেও যেহেতু যুক্ত অক্ষরের বিষয় রয়েছে, নিচেরটাতে হসন্ত চিহ্ন নাই বা ওই বরাবর কার চিহ্ন নাই, কাজেই এই নিচেরটাতে অবশ্যই ওকার ধরে নিয়ে পড়তে হবে। অর্থাৎ এর উচ্চারণ সর্বোত্তম, এটি বৈধ কথা, তাহলে তার জন্য ওকার ব্যবহার না করলেও হইতে বলতো। এটি সর্বোত্তম আর এটি সর্বস্তর হইতে গেলে সর্বোত্তম কথা এটি হইতে হবে হাইফেন চিহ্নের ব্যবহার দ্বারা, নচেত হবে না। তো এবার এই অর্থাৎ শব্দকে আর কি কিভাবে লেখা যায় সে বিষয়ে।
অর্থাৎ শব্দের জন্য আমরা এই শব্দটিকে ব্যবহার করি। এটি অর্থাৎ হওয়ার আরেকটি কারণ রয়েছে, যে কারণটি বলবে শেষের অক্ষরে যদি ওকার ধরে নিয়ে না পড়তে হয় বা ওকার না দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে ওই বরাবর হসন্ত চিহ্নটা বেশি বৈধ হয়। সেই ঘটনাটিও কিন্তু এই শব্দের মধ্যে অন্তর্নিহিত। খণ্ডত এর পরিবর্তে তয় হসন্ত হয়, বা বলা যাবে তয় হসন্তার পরিবর্তে খণ্ডত ব্যবহার করা হয়ে থাকে। এখন এই শব্দকে বা এই শব্দকে ফলা চিহ্নের ব্যবহার দ্বারা প্রকাশ করা যাবে, যেখানে কিনা দুটি ফলা চিহ্নকে ব্যবহার করা যাবে, যার একটি ব ফলা এবং অপরটি ম ফলা, যেখানে কিনা নয় এর আকৃতিগুলো ব্যবহার করা হয় ম ফলার জন্য। জ ফলাকে ব্যবহার করা যাবে না, জ ফলা ব্যবহার করলে ঘটনাটা পাল্টে যাবে, তখন এটার অর্থাৎ থাকবে না, তখন অর্থাৎ হবে, যা বিশুদ্ধ হবে না উচ্চারণের স্বার্থে বা এই শব্দের স্বার্থে। এমন কোনো র ফলার প্রশ্নই আসে না। আমরা ক্ষেত্র বিশেষে অনেকেই এই শব্দটাকে ব্যবহার করে দিই অর্থাৎের জন্য, যা বললাম পুরোপুরি অবিশুদ্ধ হবে এই শব্দের সমর্থনে বা উচ্চারণের বিশুদ্ধতায়, দুটি ভিন্ন ভিন্ন বিষয়। তো যাই হোক, এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, এমনকি শেয়ার দিতেও ভুলবেন না, তাহলে অন্যরাও জানার সুযোগ পাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।